সকাল 5টা বাজে উঠছি, উঠে দেখি আমার ঘরে পানি ঢুকে গেছে। তো এই জন্য একটু বের হমু। আর ঢোকার আগে দেখলাম আমার মরগে যে একটা ঘর আছে মরগের, ওই ঘরে পানি ঢুকে গেছে। 3-4টা মরগ মারা গেছে এবং আমার সিমেন্ট 3-4 বস্তা ডুবে গেছে পানিতে। তো এগুলো শেষ শেষ করে এখন একটু বাইরে বেরোইছি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, বাইরের অবস্থা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো বের হওয়ার সময় একটা দেখেন এখানে কাঁচা বস্তা, এটা বাসি বাসি ঘরের দিকে আসতেছে। তো এটা প্রথম সরাইলাম, সরাই যাইতেছি সামনের দিকে, ঘরের দিকে যাইতেছি। যে পানিগুলো দেখতেছেন এটা হলো আমার বাড়ির ঢোকার যে রোডটা আছে ওই রোডটা, ওই রোডের অবস্থা দেখেন পানি কোমর পর্যন্ত আসি গেছে। হঠাৎ করে রাত্রে ঘুমানোর পর দেখি সকাল 5টা বাজে, পানি দেখেন কোমর পর্যন্ত। তো একটু সামনে যাই আপনাদেরকে আর একটু ভালোভাবে ভিডিও দেখাই পানি কতটুকু পর্যন্ত এখানে উঠছে। ডান পাশে যে নতুন ঘরটা দেখতেছেন এটা আমি করতেছি, দেখেন এটা রাস্তা থেকে 3 ফুট উঁচা দিছি। এর পরেও দেখেন পানি বরাবর উঠে গেছে। তো সামনে কি অবস্থা হবে এটা আল্লাহ মাবুদে জানে। তো পাশের ঘরটা দেখতেছেন এটা মাঝখানে বরাবর ডুবে গেছে। এটা আমার দিদার ভাইয়ের বাড়ি, এটা মাঝখানে বরাবর ডুবে গেছে। লাস্ট বিকেল পর্যন্ত ওনারা ঘরে থাকতে পারে নাই, কারণ পানি একদম বুক বরাবর চলে আইছে। তো এখন আরও সামনে যাই, সামনে গেলে আপনাদেরকে আরও দেখাই ভিডিও। আর আমি এখন যেখানে আছি এটা হলো আমার বাড়ির সামনে রোড। এই রোড দিয়ে আমরা বাজারে যাই। এখন দেখেন এই রোডটে দেখেন পানি কতটুকু পর্যন্ত আসছে, একদম আমার কোমর পর্যন্ত পানি চলে আসছে। আশেপাশে অনেক পানি, আস্তে আস্তে আরো পানিগুলা বাড়তেছে। আপনারা এই লোকটি হয়তো চিনেন, এ হচ্ছে আলিম টেলার, কেমার্ট বাজারে ওনার টেলার দোকান আছে। ওনাকে কৌশলাদি জিজ্ঞেস করলাম কি অবস্থা আলিম তোমার? ও বললো আমরা 12টা বাজে চলে গেছি, পানি আমাদের ঘরে 12টা থেকে উঠে গেছে। ওর বাচ্চা ফ্যামিলি সবগুলা ওই স্কুলে রেখে আসছে। এখন সকাল আসছে আরও মালপত্র এগুলা নিয়ে যাওয়ার জন্য। আর যাওয়ার টাইমে দেখেন এটা হলো আমাদের এলাকার না, নরেশপুর এলাকার মসজিদ। এটা মসজিদে পানি ঢুকে গেছে। আর ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম এখানের অবস্থা কি, ও বললো ভাই এখানে পানি সবগুলা মসজিদের ভিতরে ঢুকে গেছে। আর এখন ওনার ফ্যামিলি এখানে মাদ্রাসা আছে দোতলা, ওখানে নিয়ে আসছে। বাড়ি থেকে বের হওয়ার পর যে রোডটা আছে ওই রোড দিয়ে এখন যাইতেছি বাজারের দিকে। তো আপনারা দেখেন আশেপাশে দেখেন কতগুলো পানি। এটা হলো সকালের ভিডিও, বিকেলে কিন্তু আমার পানি আমার বুক বরাবর চলে আসছে। তো এখান দিয়ে যাইতেছি বাজারে যাব, বাজারে কি অবস্থা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। তো এটা হলো বাজারের রোড। দেখেন সকালবেলা এখানে পানি অনেক কম, অনেক কম। কিন্তু বিকেলবেলায় মনে করেন কোমর না হলেও একটু নিচে পানি উঠে গেছে। এমন হিসাবে এখানে স্রোত যাইতেছে, মানুষ হাঁটা চলা করতে খুব কষ্ট। আর আশেপাশে কিছু মানুষ আছে এখানে মাছ চাইতেছে, জাল মারতেছে, এগুলো আপনাদেরকে দেখাবো এখানে।
দেখেন এখানে গরুগুলো নিয়ে আসছে, কারণ পানিতে সব ঘর বাড়ি যখন ডুবে গেছে, এই গরুগুলো এখন এখানে থাকতে হবে, সবাই এখানে নিয়ে আসছে। সকাল সকাল দোকানে আসি দেখলাম, দেখেন পানি, শুকনা খাবার এগুলো নিয়ে যাচ্ছে। এই এলাকার দুদিন এলাকার বাড়ির ঘর সব ডুবে গেছে। হারুন, পানি উঠছে নে পানি?
হ্যাঁ কাকা কন কি বলুন কন?
হ্যাঁ, কি অবস্থা ভাই, কি অবস্থা?
ভালো নাই ভাই,
এই যে ঘরে পানি উঠছে নাকি?
আর পানি উঠি সব ডুবে গেছে গো ভাই।
কদ্দুর কদ্দুর।
পানি ধরেন না আপনার খাটটার যা আছে সব ডুবে গেছে ভাই।
এখন ফ্যামিলি এখানে আসেনি, আশ্রয় কেন্দ্রে আসেনি,
ফ্যামিলি সব আপনার এখানে আছে, স্কুলে ভাই তিনতলাত আছে।
স্কুলে আসেনি। আচ্ছা ভাই,
দেখেন না আপনার রাস্তাঘাটের যে পরিস্থিতি, এখানে আপনার মাজা পানি, এই জায়গাটাও আর এই জায়গাটা আরো নেস।
আচ্ছা আমরা এদিকে তো মনে হয় 98 মনে হয় এরকম বন্যা হয়েছিল, মানে
হ্যাঁ 99-এ এরকম বন্যা হয়েছিল। এখন আবার এই 2026 সালে আবার নতুন একটা বন্যা দেখলাম আর
নতুন নতুন করে নতুন দেশ স্বাধীন হয়েছে, নতুন বন্যা হয়েছে।
নতুন করে দেখলাম। এখন মানুষের যে অবস্থা, যে ছোট বাচ্চা কাচ্চা মানে একটু বিরক্ত আর কি, মানে তো বহুত কষ্ট হয় এগুলো।
তো এখন খানা দানার তো সমস্যা এখন।
খাওয়া দাওয়ারও খুব সমস্যা। এখন যদি কেউ যদি কিছু সাহায্য করে আর কি।
আচ্ছা আসবো, আসবো না স্যার, আসবো তো।
চেয়ারম্যান কালকে ওই বুচ্চা গেলাম, তারপরে যাই হত্যা লোকের এখান থেকে অনেক কিছু বিলানি হয়েছে।
ছাগলান্যা বিলের
ছাগল আঞ্জানাও আপনার এদিকে আছে, এখন আমাদের এই অঞ্চলে এখনো আসে না।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে।
ঠিক আছে ভাই।
কৃষ্ণমন্দার বাজার।